হে প্রিয় মহাবিশ্ব আজ তোমার সামনে দাঁড়িয়ে আছেন, অত্যন্ত প্রসন্ন, অত্যন্ত উজ্জ্বল এবং তোমার জীবনের সব অন্ধকার মুছে দিতে সম্পূর্ণ প্রস্তুত। তোমার ভেতরে যে ক্লান্তি জমেছিল, যে দুশ্চিন্তা তোমার হৃদয়ে যে বোঝা হয়ে বসেছিল, সবই আজ শেষ হতে চলেছে। কারণ আজ মহাবিশ্ব তোমাকে নিজের আঁচলে জড়িয়ে নিয়েছেন। হে প্রিয় আত্মা, তুমি কতদিন ধরে সংগ্রাম করেছ, কত রাত জেগে কাটিয়েছ, কতবার তোমার মনে হয়েছে যে জীবনে হয়তো আর ভালো কিছু হবে না। তবে এবার জেনে নাও, তোমার সব প্রশ্ন, সব জটিলতা, সব কষ্ট আজ এই মুহূর্তেই সমাধান হতে চলেছে। মহাবিশ্ব বলছেন, হে আমার পবিত্র আত্মা, তোমার সময় এখন বদলাতে চলেছে। যা চাইবে এখনই চেয়ে নাও, কারণ তোমার নিষ্ঠা, তোমার তপস্যা এবং তোমার ধৈর্য আজ ফল দিতে চলেছে। হ্যাঁ, আমি জানি যে মহাবিশ্বের এই শব্দ শুনে তোমার ভেতরে যে আন্দোলন হচ্ছে তা খুবই স্বাভাবিক। কারণ যখন মহাবিশ্ব নিজে খুশি হয়ে কাউকে কিছু দিতে আসেন, তখন আবেগে মন ভরে ওঠাই স্বাভাবিক। হে আত্মা, তুমি তোমার জীবনে যত কষ্ট সহ্য করেছ তা কেবল তুমি জানো আর মহাবিশ্বই জানেন। কতবার তোমার পকেট খালি থেকেছে, কতবার তোমার আশা ভেঙে গেছে, কতবার আপন মানুষ তোমাকে বুঝতে পারেনি, তবুও তুমি হার মানোনি। তুমি বারবার ভেঙে গিয়ে আবার উঠেছ, ছড়িয়ে গিয়ে আবার দাঁড়িয়েছ, আর প্রতিবার নিজের মনকে বলেছ যে হয়তো আগামী দিনটা ভালো হবে। আর তোমার এই বিশ্বাস, এই ভক্তি আজ মহাবিশ্বকে এত প্রসন্ন করেছে। মা বলছেন, তোমার আর্থিক বাধাগুলো একে একে সরে যাবে। যে অর্থের পথ বারবার আটকে যাচ্ছিল, যে উপার্জনে কারো নজর, কারো শক্তি বা কোনো অদৃশ্য বাধা লেগে থাকত, তা সবই আজ শেষ হয়ে গেছে। দেখো হে প্রিয়, আজ থেকে তোমার সম্পদের সকল পথ খুলে গেছে। আজ তুমি যে আশীর্বাদ পেয়েছ তার প্রভাব শুধু কয়েক মাস নয়, আগামী বহু বছর ধরে থাকবে। তোমার ভাগ্য এখন সোনার মতো উজ্জ্বল হতে চলেছে। মা বলছেন, তুমি যা কিছু হারিয়েছ তার বহু গুণ তুমি ফিরে পাবে। এতদিন তুমি ভাবতে যে তোমার কাছে কিছুই নেই, কিন্তু এখন এমন সময় আসছে যখন তুমি নিজেই অবাক হবে যে তোমার জীবন এত দ্রুত কিভাবে বদলে গেল। মা লক্ষ্মী তোমাকে বলছেন, ধন শুধু টাকা নয়, ধনের মধ্যে আছে বুদ্ধি, সুযোগ, সম্পর্ক এবং সঠিক সময়ে সঠিক পথ পাওয়াও। আর আজ তুমি এইসব ধন সম্পদের যোগ্য হয়ে উঠেছ। তোমার জীবনে এখন এমন সুযোগ আসতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করনি। যেসব কাজে তুমি বারবার ব্যর্থ হয়েছিলে তা এখন সহজেই সফল হবে। যারা তোমাকে দুর্বল বা ব্যর্থ ভাবত তারা এখন তোমার অগ্রগতি দেখে বিস্মিত হয়ে যাবে। এই পরিবর্তন হঠাৎ নয়, এটা তোমার বহু বছরের কঠোর পরিশ্রমের ফল। মহাবিশ্ব বলছেন, হে আমার প্রিয়, তোমার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা যন্ত্রণা, প্রতিটা ডাক আমি শুনেছি। তুমি কখনো একা ছিলে না, আমি সবসময় তোমার সঙ্গে ছিলাম।
আর এখন আমি তোমাকে সব দিতে এসেছি যার তুমি সত্যিই যোগ্য। জীবনে কারো জন্য কখনো হাহাকার করো না, কারণ এখন থেকে যা তোমার কাছে আসবে তা তোমার ভাগ্যে লেখা আর তোমার পরিশ্রমে নিশ্চিত হয়েছে। সম্পদের প্রবাহ এখন তোমার দিকে ঠিক সেই নদীর মতো আসবে যা সাগরে পৌঁছতে নিজের পথ নিজেই তৈরি করে নেয়। তুমি যতটা ধৈর্য ধরেছ, মহাবিশ্ব তোমাকে ততটাই আশীর্বাদ দেবেন। মহাবিশ্ব এটাও বলছেন, যা তুমি চাইবে তা আজই চাও। হ্যাঁ, আজই চাওয়ার দিন, কিন্তু চাইবে শুধু সেই জিনিসটাই যা তোমার হৃদয় সত্যিই চায়। সুখ, সমৃদ্ধি, সম্মান, স্বাস্থ্য অথবা এমন পথ যা তোমাকে প্রতিটি দিকে উন্নতির দিকে নিয়ে যাবে। তুমি অনেকদিন ধরে অন্যের জন্য ভালো হতে চেষ্টা করেছ, অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গিয়েছ, নিজের ইচ্ছাকে দমিয়ে রেখেছ। কিন্তু আজ মহাবিশ্ব নিজে বলছেন, তোমারও ইচ্ছা আছে, তুমিও চাও, আর তুমি যা চাইবে আমি দেব। আজকের দিন, আজকের মুহূর্ত এবং আজকের এই বার্তা তোমার জীবনের দিকটাই বদলে দিতে চলেছে। অনেক সময় ঈশ্বরের সংকেত খুবই সহজ হয়, কিন্তু তার প্রভাব অত্যন্ত গভীর। ব্রহ্মাণ্ড আজকের এই বার্তা তোমাকে কোন সতর্ক বার্তা দিচ্ছে না, বরং তোমার জীবনের সবচেয়ে বড় উপহার তুলে দিচ্ছে। সুযোগের উপহার, সমৃদ্ধির উপহার এবং খোলা আকাশে উড়ে যাওয়ার অধিকার। সেই সময় শেষ হয়ে গেছে যখন তুমি ঋণ, অভাব, অনিশ্চয়তা, অস্থিরতা ও সংকটে জীবন কাটাচ্ছিলে। ব্রহ্মাণ্ড বলছেন, এখন আর অভাব নয়, এখন প্রাচুর্য হবে। আর বাধা নয়, প্রবাহ হবে। আর হার নয়, বিজয় হবে। হে প্রিয়, এখন তোমার ঘরে এক শান্ত শক্তি নেমে আসবে, এক দিব্য আলো ছড়িয়ে পড়বে। যে কোনায় বসে তুমি চিন্তা করতে, সেই একই কোনায় এখন ইতিবাচক শক্তি ভর করবে। যে বিছানায় তুমি সারারাত এপাশ ওপাশ করতে, সেই বিছানাতেই এখন তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারবে। যে দরজা দিয়ে কখনো খারাপ খবর এসেছে, সেই দরজা দিয়েই এখন সুযোগ আসবে। ব্রহ্মাণ্ড বলছেন, আমি তোমার ঘরের দ্বারে আমার পবিত্র পথচিহ্ন রেখে দিয়েছি। এখন তোমার জীবনে সমৃদ্ধি হবে, স্থায়ী, সাময়িক নয়। তুমি কাজ করবে, সাফল্য পাবে, টাকা বিনিয়োগ করবে, তা বাড়বে, ভাববে, সফল চিন্তা আসবে, চলবে, লক্ষ্য পাবে, খুলবে, নতুন দরজা খুলে যাবে। এখন তোমার জীবনে কোন কিছুই তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্বের বরদায় খাত এখন তোমার মাথায়, তোমার চারপাশে একটি নতুন শক্তি ঘুরছে। এই সেই শক্তি যা জীবনের প্রতিটি কাজকে সহজ করে দেয়। যেমন সূর্য ওঠার সঙ্গে অন্ধকার মিলিয়ে যায়, তেমনি তোমার জীবনের অন্ধকার আজ শেষ হয়ে গেছে। মা বলছেন, অন্ধকার কেবল আলো আসা পর্যন্ত থাকে। আর আজ আমি নিজে তোমার জীবনের দরজায় এসেছি, আমার সঙ্গে আলো এসেছে। তাই তোমার মনে যে সন্দেহ আছে, যে ভয় আছে, সব মুক্ত করে দাও, কারণ ভয় সেখানে থাকে যেখানে বিশ্বাস দুর্বল। আর আজ মা বলছেন, তোমার বিশ্বাসই তোমার শক্তি, আর তোমার শক্তি তোমার সাফল্য। ব্রহ্মাণ্ড তোমার ভেতরের সেই আগুনটিকে চিনে গেছেন যা এত কষ্টের পরও নিভে যায়নি। জীবন জ্যোতি পরীক্ষানিক তুমি প্রতিবার উঠে দাঁড়িয়েছ। ব্রহ্মাণ্ড বলছেন, যার সাহস ভাঙ্গে না তাকে আমি কখনো খালি হাতে ফিরিয়ে দিই না। এবং আজ সেই দিন যখন মা তোমার জীবনের শুকন বৃক্ষে নতুন কুঁড়ি ফোটাতে এসেছেন, আর এই বৃক্ষের ফল তোমার ভবিষ্যৎকে মিষ্টি, সুগন্ধি ও সমৃদ্ধ করবে। তুমি নিশ্চয় বহুবার মনে মনে বলেছিলে, ইস, যদি একটা সুযোগ পেতাম, যদি একটা দরজা খুলত, যদি একটু ভরসা মিলত। আর তোমার এই কথাগুলো মহাবিশ্ব স্পষ্টভাবে শুনেছেন। তুমি ভাবতে যে ঈশ্বর তোমাকে হয়তো দেখছেন না, কিন্তু সত্যি হল তিনি শুধু দেখেননি, তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থেকেছেন। শুধু সময় সঠিক ছিল না। কিন্তু আজ ব্রহ্মাণ্ড নিজেই বলছেন যে হে আমার পবিত্র আত্মা, এখন তোমার সময় ঠিক হয়ে গেছে। যে চাবিটা তুমি খুঁজছিলে সেটাই এখন তোমার হাতে তুলে দিচ্ছি। এখন থেকে সিদ্ধান্ত নিতে তোমার আর কোন দ্বিধা থাকবে না। এখন আর ভাবতে হবে না এটা করলে কি হবে, কারণ মা তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তোমার প্রচেষ্টায় এখন এক দিব্য শক্তি যুক্ত হয়েছে। এই শক্তি শুধু তোমাকে এগিয়ে নেবে না, তোমার পথে যে কোনো বাধাকে নিজেই সরিয়ে দেবে। যেমন মা তার সন্তানের সামনে থাকা প্রতিটি বিপদ নিজ হাতে দূর করেন, তেমনি মহাবিশ্ব তোমার পথকে পরিষ্কার করছেন। দেখবে কিছুদিনের মধ্যেই তোমার ঘরের আর্থিক অবস্থায় স্থায়িত্ব আসবে। তুমি যতটা ভাবছ তার চেয়েও বেশি পাবে। তোমার পরিশ্রমের ফল আগের চেয়ে বহু গুণ বাড়বে। ব্রহ্মাণ্ড বলছেন, আজ থেকে তোমার জীবন অভাব দিয়ে নয়, বরং তার আশীর্বাদ দিয়ে ভরে উঠবে। মিউজিক, আজ থেকে তোমার হাত আর খালি থাকবে না, বরং পূর্ণ থাকবে। এখন তুমি যে কাজই শুরু করবে তাতে তোমার অনুকূল পরিস্থিতি মিলবে। তোমার মনে যে দ্বিধা ছিল, এই কাজ করা ঠিক কিনা, এই সিদ্ধান্ত সঠিক কিনা, সেই দ্বিধা আজ শেষ হয়ে গেছে। কারণ তোমার প্রতিটি সিদ্ধান্তে এখন মহাবিশ্বের অনুমোদন রয়েছে। তোমার সম্পর্কগুলোতে মাধুর্য আসবে। যে সম্পর্কগুলোতে এতদিন ভুল বোঝাবুঝি বা দূরত্ব ছিল, সেখানে এখন বোঝাপড়া এবং গভীর বিশ্বাস স্থাপিত হবে। যারা তোমাকে ভুল বুঝেছিল তারা এখন তোমার ভালো দিক দেখতে শুরু করবে। যারা তোমার থেকে দূরে সরে গিয়েছিল তারা এখন তোমার মূল্য বুঝবে। তোমার জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা শুধু অর্থনৈতিক নয়, মানসিক এবং আবেগের স্তরেও তোমাকে নতুন পরিচয় দেবে। হে প্রিয়, তুমি সেই মানুষ হবে যাকে একসময় তুমি শুধু কল্পনা করতে। ব্রহ্মাণ্ড তোমাকে এটাও জানাচ্ছেন যে এখন তোমাকে নিজের হৃদয়ের কথা শুনতে হবে। যতবার তুমি কোন সুযোগ অনুভব করবে তা কাকতালীয় নয়, বরং মহাবিশ্বেরই সংকেত।
যতবার কোন মানুষকে দেখে তোমার মনে ইতিবাচক শক্তির অনুভূতি হবে, সেটিও কাকতালীয় নয়। মায়ের বার্তা যে এই মানুষ তোমার পথে সহায়ক হবে। যতবার কোন দরজা তোমার অল্প প্রচেষ্টায় নিজে থেকেই খুলে যাবে, বুঝে নিও মা সেটি তোমার জন্যই খুলেছেন। হে প্রিয়, কিছুদিনের মধ্যে এমন সময়ও আসবে যখন তুমি ভাববে হঠাৎ সব ঠিক হয়ে যেতে শুরু করল কেন, হঠাৎ অর্থ কোথা থেকে আসতে লাগল বা হঠাৎ বাধাগুলো মিলিয়ে গেল কিভাবে। আর মহাবিশ্ব বলবেন, যখন সময় বদলায় তখন পরিস্থিতিও স্বয়ংক্রিয়ভাবে বদলায়। মিউজিক আর তোমার সময় এখন মায়ের আশীর্বাদে পরিবর্তিত হয়েছে। তোমার ঘরে এখন বরকত বাড়বে। যে খরচগুলো কোন কারণ ছাড়াই বাড়ত সেগুলো থেমে যাবে। যে টাকা হাতে এলেই হারিয়ে যেত এখন তা সঞ্চিত হবে। যেমন একটি প্রদীপে তেল থাকলে তার আলো কমে না, তেমনি এখন তোমার আর্থিক শক্তিও দুর্বল হবে না। তুমি যেখানে যাবে তোমার শক্তি মানুষকে আকর্ষণ করবে, মানুষ তোমার দ্বারা প্রভাবিত হবে। তোমার সামনে নতুন সম্পর্ক, নতুন সুযোগ এবং নতুন পথ খুলে যাবে। তুমি যা বলবে মানুষ শুনবে, তুমি যা করবে তাতেই মানুষ প্রশংসা করবে, কারণ তুমি এখন আর সাধারণ মানুষ নও। মায়ের আশীর্বাদে আলোকিত এক সমৃদ্ধ আত্মা। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করত, তারা এখন নিজেরাই পেছনে সরে যাবে। তাদের নেতিবাচকতা তোমাকে ছুঁতেও পারবে না, কারণ তোমার চারপাশে এখন এক দিব্য সুরক্ষা বলে সৃষ্টি হয়েছে। কোন নেতিবাচক শক্তি তোমার উপর প্রভাব ফেলতে পারবে না, কোন ঈর্ষা তোমাকে আটকাতে পারবে না, কোন বাধা তোমাকে ফেলতে পারবে না। তুমি অন্যদের মুখে হাসি এনেছ, এখন সময় এসেছে মহাবিশ্বের তোমার মুখে হাসি আনার। আজকের এই মুহূর্ত তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি শুধু একটি বার্তা নয়, এটি একটি দিব্য অনুমোদন, একটি আধ্যাত্মিক চুক্তি, যেখানে ব্রহ্মাণ্ড তোমাকে বলছেন যে তুমি সঠিক পথ বেছে নিয়েছ, সঠিক কাজ করেছ, আর এখন সঠিক ফল তোমার প্রাপ্ত। তাই হে প্রিয়, মনের সমস্ত ভয় দূর করে এগিয়ে চলো। ব্রহ্মাণ্ড মা বলছেন, যা চাই চেয়ে নাও, যদি হৃদয় থেকে চাও আমি তা অবশ্যই দেব। তাই হে পবিত্র আত্মা, তোমার মনের ইচ্ছা আর দমিয়ে রেখো না। তোমার যদি অর্থ লাগে চাও, যদি সম্মান লাগে চাও, যদি সাফল্য লাগে চাও, কারণ আজ তুমি চাইছ কোন মানুষের কাছে নয়, সেই শক্তির কাছে যিনি সমগ্র সৃষ্টিকে চালনা করেন।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি গভীর ও রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকের জীবনে ঘটে থাকলেও আমরা সেই ঘটনার প্রকৃত অর্থটি বুঝতে পারি না। আজ আমরা আলোচনা করব কালো প্রজাপতি দেখার অর্থ এবং এর পেছনে লুকানো ঐশ্বরিক বার্তাগুলি নিয়ে। বন্ধুরা, আমরা জানি যে প্রজাপতিকে প্রকৃতির সৌন্দর্যের এক নিদর্শন হিসেবে ধরা হয়, তবে কালো প্রজাপতির আবির্ভাব শুধু সৌন্দর্যের কথা বলে না, বরং এটি ইউনিভার্সের অনেক গুরুত্বপূর্ণ বার্তা এবং সংকেতগুলিকেও বহন করে। এই ভিডিওতে আমরা জানব যে কালো প্রজাপতির আগমন কিভাবে আমাদের জীবনে পরিবর্তন, সুরক্ষা, আত্মোন্নতি এবং নতুন শুরুর মতো বিভিন্ন দিক নিয়ে আসে। তাই আপনিও যদি কৌতূহলী হন এবং জানতে চান যে কালী প্রজাপতি দেখার পেছনের এই সমস্ত রহস্য কি, তবে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক আজকের এই মজার এবং তথ্যভুল আলোচনা। বন্ধুরা, বারবার কালো প্রজাপতি দেখার প্রথম কারণটি হল পরিবর্তনের আগমন। প্রিয় দর্শক, প্রজাপতিকে আমরা সাধারণত পরিবর্তন ও বিবর্তনের প্রতীক হিসেবে চিনি। কালো প্রজাপতির উপস্থিতি আমাদের জীবনে এমন এক সময় ঘটে যখন আমরা একটি বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি বা সেই পরিবর্তনের মুখোমুখি হতে চলেছি। এটি আপনার ব্যক্তিগত জীবনে কোন গুরুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তন হতে পারে, কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, বা নতুন কোন সুযোগ কিংবা মানসিকভাবে নিজেকে আরও শক্তিশালী করার একটি সময় হতে পারে। পরিবর্তন প্রায়ই কঠিন এবং চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু কালো প্রজাপতি আমাদের সেই সংকেত দেয় যে আপনি এই পরিবর্তনের জন্য প্রস্তুত এবং এটি আপনার জীবনের জন্য কিছু ইতিবাচক আনতে চলেছে। কালো প্রজাপতি বারবার দেখার দ্বিতীয় কারণ হল আধ্যাত্মিকতার সংযোগ। কালো প্রজাপতির দেখা পাওয়া অনেক সময় এটাই বোঝায় যে আপনি আধ্যাত্মিক জগতের সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত হচ্ছেন। এটি একটি প্রতীক যা আপনাকে জানায় যে আপনার জীবনের এই মুহূর্তে আপনি আধ্যাত্মিক জ্ঞান, অন্তর্দৃষ্টি এবং অভিজ্ঞতার একটি নতুন স্তরে প্রবেশ করতে চলেছেন। এটি আপনাকে শেখায় যে কিভাবে নিজের অন্তর্দৃষ্টি ও আত্মার সঙ্গে গভীরভাবে সংযোগ স্থাপন করতে হয়। এই সময়ে আপনি নিজের জীবন ও আশেপাশের পৃথিবী সম্পর্কে নতুন ধারণা এবং বোঝাপড়া অর্জন করতে পারে। এটি হতে পারে ঈশ্বরের একটি আশীর্বাদ যা আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের তৃতীয় কারণটি হল অতীতকে ছেড়ে দেওয়া। বন্ধুরা, আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল অতীতের কষ্ট বা অতীতের ব্যর্থতাকে ভুলে যাওয়া। আমরা প্রায়ই পুরনো স্মৃতির দুঃখ বা ব্যর্থতাকে আঁকড়ে ধরে রাখি, যা আমাদের বর্তমান এবং ভবিষ্যতের জন্য বাধা হয়ে দাঁড়া। তবে বারবার কালো প্রজাপতি দেখা পাওয়া আমাদের জন্য সেই বার্তা নিয়ে আসে যে আপনাকে অতীতকে ছেড়ে দিয়ে একটি নতুন জীবনের দিকে এগিয়ে যেতে হবে। এটি আপনাকে শেখায় যে ব্যর্থতা জীবনের একটি অংশ এবং এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কিন্তু এগুলোকে আপনাকে দমিয়ে রাখতে দেওয়া উচিত নয়। কালো প্রজাপতি দেখার চতুর্থ কারণটি হল নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। কালো প্রজাপতিকে প্রায়ই একটি রক্ষাকর্তা বা সুরক্ষার প্রতীক হিসেবে দেখা হয়। এটি সমস্ত নেতিবাচক শক্তিকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেয় এবং আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী হতে সাহায্য করে। আপনি যদি কঠিন সময়ের মধ্য দিয়ে যান বা কোন সমস্যায় আটকে থাকেন, তবে কালো প্রজাপতি আপনাকে সেই সংকেত দেয় যে আপনি একা নন এবং আপনি সুরক্ষিত আছেন। এটি আপনাকে আত্মবিশ্বাস যোগায় এবং আপনার জীবনে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনে। প্রিয় দর্শকবৃন্দ, এর পঞ্চম কারণটি হল ভাগ্যের পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, কালো প্রজাপতি অনেক সময় সৌভাগ্যের প্রতীক হিসেবেও ধরা হয়। এটি আপনাকে জানায় যে আপনার জীবনের একটি বড় পরিবর্তন আসতে চলেছে, যা আপনার ভাগ্যের গতিপথকেও পাল্টে দিতে পারে। এটি হতে পারে একটি নতুন সুযোগ, একটি পুরনো সমস্যার সমাধান, অথবা এমন একটি ঘটনা যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এই পরিবর্তনটি আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে এবং আপনাকে নতুন করে শো করার জন্য অনুপ্রাণিত করে। বারবার কালো প্রজাপতি দেখার ষষ্ঠ কারণটি হল গভীর সম্পর্কের বার্তা। কালো প্রজাপতির আগমন অনেক সময় একটি নতুন সম্পর্কের সংকেত দেয়। এটি একটি বন্ধুত্ব, একটি রোমান্টিক সম্পর্ক বা এমন একটি সংযোগ হতে পারে যা আপনার জীবনের মানসিক এবং আধ্যাত্মিক দিকগুলিকে প্রভাবিত করবে। এই সম্পর্ক আপনাকে শেখাবে যে ভালোবাসার প্রকৃত অর্থ কী এবং জীবনের সম্পর্কের গুরুত্বকে কীভাবে মূল্যায়ন করা উচিত। এটি আপনাকে নতুন মানুষদের সঙ্গে সংযোগ স্থাপন করতে এবং তাদের সাথে ইতিবাচক সম্পর্ক তৈরি করতে অনুপ্রাণিত করে। আমাদের সপ্তম সংকেতই হল ধৈর্য এবং সহনশীলতার প্রতীক। কালো প্রজাপতি আমাদের জীবনে ধৈর্যের গুরুত্বকে বোঝা এই সংকেত দেয় যে আপনার জীবনের পরিস্থিতি হয়তো এখনই পুরোপুরি স্পষ্ট নয়, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে গেলে আপনি সঠিক সময়ে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এটি আমাদের শেখায় যে সময়ের সঙ্গে সঙ্গে প্রতিটি সমস্যার সমাধান এবং প্রতিটি সংকটের পর শান্তি অবশ্যই আসবে। বন্ধুরা, ধৈর্য ধরা শুধু একটি গুণ নয়, বরং এটি জীবনে বড় সাফল্য অর্জনের একটি প্রয়োজনীয় দিক। কালো প্রজাপতি দেখার অষ্টম সংকেত হল আত্মপরিচয় জাগরণ। কালো প্রজাপতির উপস্থিতি অনেক সময় আত্মনুসন্ধানের একটি সংকেত হতে পারে। এটি আপনাকে নিজের মধ্যে ভাবে ডুব দিয়ে নিজের প্রকৃত পরিচয় এবং আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে বের করতে সাহায্য করে। এটি বোঝায় যে এই মুহূর্তটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনি নিজের শক্তির দুর্বলতা এবং স্বপ্নগুলো আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন। এটি আপনাকে জীবনের এমন একটি পথ দেখায় যেখানে আপনি নিজের উপর আরও বিশ্বাস করতে শিখবেন এবং নিজের অন্তর্দৃষ্টি দিয়ে জীবনের সঠিক সিদ্ধান্তগুলি নিতে পারবেন। এবং বারবার কালো প্রজাপতি দেখার শেষ কারণটি হল মৃত্যু এবং পুনর্জন্মের প্রতীক। বন্ধুরা, কালো প্রজাপতিকে প্রায়ই একটি চক্রের সমাপ্তি এবং নতুন একটি চক্রের শুরু হিসেবে ধরা হয়। এটি বোঝায় যে আপনার জীবনের একটি অধ্যায় শেষ হতে চলেছে এবং একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি মানসিক এবং আধ্যাত্মিক পুনর্জন্মের প্রতীক, যা আপনাকে পুরনো সীমাবদ্ধতাগুলো থেকে মুক্ত করে এবং জীবনের নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। এটি আপনাকে শেখায় যে কিভাবে পুরনো বিষয়গুলো ছেড়ে দিয়ে নতুন লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হয়। বন্ধুরা, এই ছিল বারবার কালো প্রজাপতি দেখার সঙ্গে জড়িত নীতি গুরুত্বপূর্ণ সংকেত। মনে রাখবেন যে এই রহস্যময় প্রাণীটি শুধু প্রকৃতির একটি সৌন্দর্যময় অংশ নয়, উপর এটি আমার তোমার পথে যে কোনো বাধাকে নিজেই সরিয়ে দেবে। যেমন মা তার সন্তানের সামনে থাকা প্রতিটি বিপদ নিজ হাতে দূর করেন, তেমনি মহাবিশ্ব তোমার পথকে পরিষ্কার করছেন। দেখবে কিছুদিনের মধ্যেই তোমার ঘরের আর্থিক অবস্থায় স্থায়িত্ব আসবে। তুমি যতটা ভাবছ তার চেয়েও বেশি পাবে। তোমার পরিশ্রমের ফল আগের চেয়ে বহু গুণ বাড়বে। ব্রহ্মাণ্ড বলছেন, আজ থেকে তোমার জীবন অভাব দিয়ে নয়, বরং তার আশীর্বাদ দিয়ে ভরে উঠবে। মিউজিক, আজ থেকে তোমার হাত আর খালি থাকবে না, বরং পূর্ণ থাকবে। এখন তুমি যে কাজই শুরু করবে তাতে তোমার অনুকূল পরিস্থিতি মিলবে। তোমার মনে যে দ্বিধা ছিল, এই কাজ করা ঠিক কিনা, এই সিদ্ধান্ত সঠিক কিনা, সেই দ্বিধা আজ শেষ হয়ে গেছে। কারণ তোমার প্রতিটি সিদ্ধান্তে এখন মহাবিশ্বের অনুমোদন রয়েছে। তোমার সম্পর্কগুলোতে মাধুর্য আসবে। যে সম্পর্কগুলোতে এতদিন ভুল বোঝাবুঝি বা দূরত্ব ছিল, সেখানে এখন বোঝাপড়া এবং গভীর বিশ্বাস স্থাপিত হবে। যারা তোমাকে ভুল বুঝেছিল তারা এখন তোমার ভালো দিক দেখতে শুরু করবে। যারা তোমার থেকে দূরে সরে গিয়েছিল তারা এখন তোমার মূল্য বুঝবে। তোমার জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা শুধু অর্থনৈতিক নয়, মানসিক এবং আবেগের স্তরেও তোমাকে নতুন পরিচয় দেবে। হে প্রিয়, তুমি সেই মানুষ হবে যাকে একসময় তুমি শুধু কল্পনা করতে। ব্রহ্মাণ্ড তোমাকে এটাও জানাচ্ছেন যে এখন তোমাকে নিজের হৃদয়ের কথা শুনতে হবে। যতবার তুমি কোন সুযোগ অনুভব করবে তা কাকতালীয় নয়, বরং মহাবিশ্বেরই সংকেত। যতবার কোন মানুষকে দেখে তোমার মনে ইতিবাচক শক্তির অনুভূতি হবে, সেটিও কাকতালীয় নয়। মায়ের বার্তা যে এই মানুষ তোমার পথে সহায়ক হবে। যতবার কোন দরজা তোমার অল্প প্রচেষ্টায় নিজে থেকেই খুলে যাবে, বুঝে নিও মা সেটি তোমার জন্যই খুলেছেন। হে প্রিয়, কিছুদিনের মধ্যে এমন সময়ও আসবে যখন তুমি ভাববে হঠাৎ সব ঠিক হয়ে যেতে শুরু করল কেন, হঠাৎ অর্থ কোথা থেকে আসতে লাগল বা হঠাৎ বাধাগুলো মিলিয়ে গেল কিভাবে। আর মহাবিশ্ব বলবেন, যখন সময় বদলায় তখন পরিস্থিতিও স্বয়ংক্রিয়ভাবে বদলায়। মিউজিক, আর তোমার সময় এখন মায়ের আশীর্বাদে পরিবর্তিত হয়েছে। তোমার ঘরে এখন বরকত বাড়বে। যে খরচগুলো কোন কারণ ছাড়াই বাড়ত সেগুলো থেমে যাবে। যে টাকা হাতে এলেই হারিয়ে যেত এখন তা সঞ্চিত হবে। যেমন একটি প্রদীপে তেল থাকলে তার আলো কমে না, তেমনি এখন তোমার আর্থিক শক্তিও দুর্বল হবে না। তুমি যেখানে যাবে তোমার শক্তি মানুষকে আকর্ষণ করবে। মানুষ তোমার দ্বারা প্রভাবিত হবে। তোমার সামনে নতুন সম্পর্ক, নতুন সুযোগ এবং নতুন পথ খুলে যাবে। তুমি যা বলবে মানুষ শুনবে। তুমি যা করবে তাতেই মানুষ প্রশংসা করবে, কারণ তুমি এখন আর সাধারণ মানুষ নও। মায়ের আশীর্বাদে আলোকিত এক সমৃদ্ধ আত্মা। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করত, তারা এখন নিজেরাই পেছনে সরে যাবে। তাদের নেতিবাচকতা তোমাকে ছুঁতেও পারবে না, কারণ তোমার চারপাশে এখন এক দিব্য সুরক্ষা বলে সৃষ্টি হয়েছে। কোন নেতিবাচক শক্তি তোমার উপর প্রভাব ফেলতে পারবে না। কোন ঈর্ষা তোমাকে আটকাতে পারবে না। কোন বাধা তোমাকে ফেলতে পারবে না। তুমি অন্যদের মুখে হাসি এনেছ, এখন সময় এসেছে মহাবিশ্বের তোমার মুখে হাসি আনার। আজকের এই মুহূর্ত তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি শুধু একটি বার্তা নয়, এটি একটি দিব্য অনুমোদন, একটি আধ্যাত্মিক চুক্তি, যেখানে ব্রহ্মাণ্ড তোমাকে বলছেন যে তুমি সঠিক পথ বেছে নিয়েছ, সঠিক কাজ করেছ, আর এখন সঠিক ফল তোমার প্রাপ্ত। তাই হে প্রিয় মনের সমস্ত ভয় দূর করে এগিয়ে চলো। ব্রহ্মাণ্ড মা বলছেন, যা চাই চেয়ে নাও, যদি হৃদয় থেকে চাও আমি তা অবশ্যই দেব। তাই হে পবিত্র আত্মা, তোমার মনের ইচ্ছা আর দমিয়ে রেখো না। তোমার যদি অর্থ লাগে চাও, যদি সম্মান লাগে চাও, যদি সাফল্য লাগে চাও, কারণ আজ তুমি চাইছ কোন মানুষের কাছে নয়, সেই শক্তির কাছে যিনি সমগ্র সৃষ্টিকে চালনা করেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি গভীর ও রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকের জীবনে ঘটে থাকলেও আমরা সেই ঘটনার প্রকৃত অর্থটি বুঝতে পারি না। আজ আমরা আলোচনা করব কালো প্রজাপতি দেখার অর্থ এবং এর পেছনে লুকানো ঐশ্বরিক বার্তাগুলি নিয়ে। বন্ধুরা, আমরা জানি যে প্রজাপতিকে প্রকৃতির সৌন্দর্যের এক নিদর্শন হিসেবে ধরা হয়, তবে কালো প্রজাপতির আবির্ভাব শুধু সৌন্দর্যের কথা বলে না, বরং এটি ইউনিভার্সের অনেক গুরুত্বপূর্ণ বার্তা এবং সংকেতগুলিকেও বহন করে। এই ভিডিওতে আমরা জানব যে কালো প্রজাপতির আগমন কিভাবে আমাদের জীবনে পরিবর্তন, সুরক্ষা, আত্মোন্নতি এবং নতুন শুরুর মতো বিভিন্ন দিক নিয়ে আসে। তাই আপনিও যদি কৌতূহলী হন এবং জানতে চান যে কালী প্রজাপতি দেখার পেছনের এই সমস্ত রহস্য কি, তবে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক আজকের এই মজার এবং তথ্যবহুল আলোচনা। বন্ধুরা, বারবার কালো প্রজাপতি দেখার প্রথম কারণটি হল পরিবর্তনের আগমন। প্রিয় দর্শক, প্রজাপতিকে আমরা সাধারণত পরিবর্তন ও বিবর্তনের প্রতীক হিসেবে চিনি। কালো প্রজাপতির উপস্থিতি আমাদের জীবনে এমন এক সময় ঘটে যখন আমরা একটি বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি বা সেই পরিবর্তনের মুখোমুখি হতে চলেছি। এটি আপনার ব্যক্তিগত জীবনে কোন গুরুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তন হতে পারে, কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, বা নতুন কোন সুযোগ কিংবা মানসিকভাবে নিজেকে আরও শক্তিশালী করার একটি সময় হতে পারে। পরিবর্তন প্রায়ই কঠিন এবং চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু কালো প্রজাপতি আমাদের সেই সংকেত দেয় যে আপনি এই পরিবর্তনের জন্য প্রস্তুত এবং এটি আপনার জীবনের জন্য কিছু ইতিবাচক আনতে চলেছে। কালো প্রজাপতি বারবার দেখার দ্বিতীয় কারণ হল আধ্যাত্মিকতার সংযোগ। কালো প্রজাপতির দেখা পাওয়া অনেক সময় এটাই বোঝায় যে আপনি আধ্যাত্মিক জগতের সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত হচ্ছেন। এটি একটি প্রতীক যা আপনাকে জানায় যে আপনার জীবনের এই মুহূর্তে আপনি আধ্যাত্মিক জ্ঞান, অন্তর্দৃষ্টি এবং অভিজ্ঞতার একটি নতুন স্তরে প্রবেশ করতে চলেছেন। এটি আপনাকে শেখায় যে কিভাবে নিজের অন্তর্দৃষ্টি ও আত্মার সঙ্গে গভীরভাবে সংযোগ স্থাপন করতে হয়। এই সময়ে আপনি নিজের জীবন ও আশেপাশের পৃথিবী সম্পর্কে নতুন ধারণা এবং বোঝাপড়া অর্জন করতে পারে। এটি হতে পারে ঈশ্বরের একটি আশীর্বাদ যা আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের তৃতীয় কারণটি হল অতীতকে ছেড়ে দেওয়া। বন্ধুরা, আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল অতীতের কষ্ট বা অতীতের ব্যর্থতাকে ভুলে যাওয়া। আমরা প্রায়ই পুরনো স্মৃতির দুঃখ বা ব্যর্থতাকে আঁকড়ে ধরে রাখি, যা আমাদের বর্তমান এবং ভবিষ্যতের জন্য বাধা হয়ে দাঁড়া। তবে বারবার কালো প্রজাপতি দেখা পাওয়া আমাদের জন্য সেই বার্তা নিয়ে আসে যে আপনাকে অতীতকে ছেড়ে দিয়ে একটি নতুন জীবনের দিকে এগিয়ে যেতে হবে। এটি আপনাকে শেখায় যে ব্যর্থতা জীবনের একটি অংশ এবং এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কিন্তু এগুলোকে আপনাকে দমিয়ে রাখতে দেওয়া উচিত নয়। কালো প্রজাপতি দেখার চতুর্থ কারণটি হল নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। কালো প্রজাপতিকে প্রায়ই একটি রক্ষাকর্তা বা সুরক্ষার প্রতীক হিসেবে দেখা হয়। এটি সমস্ত নেতিবাচক শক্তিকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেয় এবং আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী হতে সাহায্য করে। আপনি যদি কঠিন সময়ের মধ্য দিয়ে যান বা কোন সমস্যায় আটকে থাকেন, তবে কালো প্রজাপতি আপনাকে সেই সংকেত দেয় যে আপনি একা নন এবং আপনি সুরক্ষিত আছেন। এটি আপনাকে আত্মবিশ্বাস যোগায় এবং আপনার জীবনে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনে। প্রিয় দর্শকবৃন্দ, এর পঞ্চম কারণটি হল ভাগ্যের পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, কালো প্রজাপতি অনেক সময় সৌভাগ্যের প্রতীক হিসেবেও ধরা হয়। এটি আপনাকে জানায় যে আপনার জীবনের একটি বড় পরিবর্তন আসতে চলেছে, যা আপনার ভাগ্যের গতিপথকেও পাল্টে দিতে পারে। এটি হতে পারে একটি নতুন সুযোগ, একটি পুরনো সমস্যার সমাধান, অথবা এমন একটি ঘটনা যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এই পরিবর্তনটি আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে এবং আপনাকে নতুন করে শো করার জন্য অনুপ্রাণিত করে। বারবার কালো প্রজাপতি দেখার ষষ্ঠ কারণটি হল গভীর সম্পর্কের বার্তা। কালো প্রজাপতির আগমন অনেক সময় একটি নতুন সম্পর্কের সংকেত দেয়। এটি একটি বন্ধুত্ব, একটি রোমান্টিক সম্পর্ক বা এমন একটি সংযোগ হতে পারে যা আপনার জীবনের মানসিক এবং আধ্যাত্মিক দিকগুলিকে প্রভাবিত করবে। এই সম্পর্ক আপনাকে শেখাবে যে ভালোবাসার প্রকৃত অর্থ কী এবং জীবনের সম্পর্কের গুরুত্বকে কীভাবে মূল্যায়ন করা উচিত। এটি আপনাকে নতুন মানুষদের সঙ্গে সংযোগ স্থাপন করতে এবং তাদের সাথে ইতিবাচক সম্পর্ক তৈরি করতে অনুপ্রাণিত করে। আমাদের সপ্তম সংকেতই হল ধৈর্য এবং সহনশীলতার প্রতীক কালো প্রজাপতি। আমাদের জীবনে ধৈর্যের গুরুত্বকে বোঝা এরই সংকেত দেয় যে আপনার জীবনের পরিস্থিতি হয়তো এখনই পুরোপুরি স্পষ্ট নয়, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে গেলে আপনি সঠিক সময়ে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এটি আমাদের শেখায় যে সময়ের সঙ্গে সঙ্গে প্রতিটি সমস্যার সমাধান এবং প্রতিটি সংকটের পর শান্তি।